আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Asia Cycle Shop. আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি সেকেন্ড হ্যান্ড সাইকেলের কালেকশন। আপনারা অনেকে চাচ্ছেন ব্যবহার করা ফ্রেশ কন্ডিশনের সাইকেল নেওয়ার জন্য, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমরা ভ্যালো, স্কোর, ফনিক্স সহ বিভিন্ন ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড সাইকেল কালেকশন করছি আপনাদের জন্য। আপনারা যারা রিজনেবল প্রাইসের ভিতরে সেকেন্ড হ্যান্ড সাইকেল খুঁজছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা Asia Cycle Shop নামে আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে প্রতিনিয়ত বিভিন্ন ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড সাইকেলের আপডেট দেওয়া হয়। এই ধরনের সেকেন্ড হ্যান্ড সাইকেলগুলোর দাম সহ বিস্তারিত আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। আপনারা চাইলে পেজ থেকে অর্ডার করতে পারেন বা অথবা আমাদের দোকানে এসেও সাইকেল দেখে সাইকেলগুলো সংগ্রহ করতে পারেন। বর্তমানে আমরা সাইকেলগুলো চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি, যার মাধ্যমে আপনারা হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আমাদের সাইকেলগুলোর আপডেট জেনে নেবেন।